কুমিল্লার ঐতিহ্যবাহী জগন্নাথদিঘীতে মৎস্য শিকারে এসে প্রায় ৫০ লক্ষ টাকার ক্ষতি ও প্রতারণার ফাঁদে পড়ে সর্বস্বান্ত হয়েছেন সারা দেশ থেকে আসা প্রায় ১,০০০-এর অধিক শৌখিন মৎস্য শিকারী। শুক্রবার দুপুর থেকে শনিবার দুপুর পর্যন্ত এই মৎস্য শিকারের কথা থাকলেও লিজে নেওয়া মালিকদের বিরুদ্ধে বিভিন্ন প্রতারণার বিষয় নিয়ে মাইকিং করে জানিয়ে দেন স্থানীয়রা।
আপনারা সসম্মানে বাড়ি ফিরে যান। আপনারা অত্র এলাকা অর্থাৎ জগন্নাথ দিঘির আশেপাশে যত গ্রাম আছে সবারই মেহমান। প্রচারে অত্র এলাকাবাসী।
এতে মৎস্য শিকার না করেই চলে যান মৎস্য শিকারীরা।
প্রশ্নটা হচ্ছে, আমি চিটাগং থেকে আমার এক বন্ধুর রেফারেন্সে আসছি, আমার ওই বন্ধু টিকিটে আসছে, বুঝাইতে পারছি?
আমাদের হচ্ছে 28,000 টাকার টিকিট মূল্য, আমরা 10,000 টাকা বুকিং দিয়েছি, আর বাকিটা এখন লটারির সময় দিব।
মৎস্য শিকারী, এনে প্রতিযোগিতা হবে এই বিধায় আমরা আজকে আসছি। এনে আসার পরে আমরা ইয়ে দেখতেছি যে এনে এলোমেলো ভাব, এনে গ্রুপ দুইটা হয়েছে, এক পার্টি বলতেছে টিকিট হবে, আরেক পার্টি বলতেছে এনে বড়শি ফালাইয়েন না, এই ধরনের অবস্থা। আমরা 15 দিন 20 দিন আগে টিকিটে বুক দিছি, বুক দেওয়ার পরে আমাদের একজনের 5, 50, 60 হাজার টাকা খরচ হয়েছে। এই আমাদের এখন খরচের টাকা কে দিবে? এবং আমরা যে এখন বড়শি বাইতাম পারতাছি না, এটা একটা বিনোদনমূলক প্রতিষ্ঠান, শখ করে আসে মানুষ, বড়শি বায়, আনন্দ উল্লাস করে এই বিধায়, কিন্তু বড়শি বাইয়ে কোনো লাভ হয় না। এটা তো মনের একটা স্যাটিসফাই যে আমি আনন্দ করলাম, এনজয় করলাম, টাকা গেছে, সমস্যা নাই।
আমি ঢাকা থেকে আসছি, এখানে টিকিট মূল্য হইলো 28,000 টাকা।
ভাই, একটু একটু।
প্রতারণা করা তার ঠিক হয় নাই, কারণ সে আমাদের থেকে অ্যাডভান্স টাকা নিছে। এখন তো অফিসে কাউকে পাচ্ছি না আমরা। তো আমরা অবশ্যই আপনাদের মাধ্যমে এবং এলাকাবাসীর মাধ্যমে আমরা এই টাকা আদায়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো, নয়তো আমরা আইনগত ব্যবস্থা নেব।
প্রায় ৩০০ বছরের পুরনো কুমিল্লা চৌদ্দগ্রামের ঐতিহ্যবাহী জগন্নাথ দিঘি সরকারিভাবে দীর্ঘমেয়াদী লিজ নিয়ে চাষ করেই প্রতিবছর দেয়া হয় মৎস্য প্রতিযোগিতার। তবে এই বছর মৎস্য চাষের ৫ মাসের মাথায় দেয়া হয় মৎস্য প্রতিযোগিতার। তবে সরকারি নিয়ম অমান্য করে প্রতি টিকিট 28,000 টাকা দামে বিক্রি করে প্রায় ৩০ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে চিওড়া মৎস্য চাষী সমবায় সমিতি লি এর সভাপতি ফখরুল ইসলাম প্রকাশ ফয়সালের বিরুদ্ধে।
সমবায় সমিতির নামে লিজ নিয়ে জগন্নাথ দিঘিতে ৫ মাসের মাথায় দিঘিতে মৎস্য উৎপাদন না করেই অন্য পুকুর থেকে দিঘিতে মাছ দিয়ে মৎস্য প্রতিযোগিতার আয়োজন করে সমিতির সদস্যরা। এই নিয়ে সমিতির বঞ্চিত সদস্যরা মৎস্য শিকারীদের সাথে বারবার প্রতিযোগিতার অনুমোদন কপি দেখতে চাইলেও দেখাতে নারাজ আয়োজকরা। ফলে উত্তেজিত জনতা এই অবৈধ মৎস্য প্রতিযোগিতা বন্ধ করে দেয়। বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলেননি কুমিল্লা জেলা প্রশাসন। তবে প্রশাসন সূত্রে জানায়, চাষির আত্মীয় স্বজন ও পরিবারের লোকজন বড়শি দিয়ে মাছ ধরার অনুমতি নেয়, তবে লটারি বা মৎস্য প্রতিযোগিতার কোনো অনুমোদন নাই। তবে বিষয়টি নিয়ে সাংবাদিকদের মুখোমুখিতে লিজ মালিক ফয়সাল দায় স্বীকার করে বলেন, মাত্র কয়েক মাস হলো সে পুকুর লিজ নিয়েছে এবং অন্য পুকুর থেকে মাছ নিয়ে এসে দিঘিতে মৎস্য শিকারের প্রতিযোগিতা দেন।
আপনার আমি দিঘি নিছি যে বেশি দেরি হয় নাই, ধরুন 5-6 মাস হয়েছে। আমাদের কার্যক্রম চলতেছে, মাছ টাছ ফেলতেছি। এখনও আপনার পুরাপুরি মাছ যা দরকার পুরাপুরি দিতে পারিনি। দিছি, পর্যাপ্ত পরিমাণে মাছ দিছি। আমাদের পাশে দিঘি আছে, ওই দিঘি থেকে আনি বড় মাছ ফেলছি।
এ বিষয়ে লিজ নেওয়া ফয়সালকে সার্বিক সহযোগিতা ও সকল ধরনের ইন্ধন দেওয়ার অভিযোগ উঠেছে চৌদ্দগ্রাম উপজেলার বাসিন্দা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক ও সেতু বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রউফের বিরুদ্ধে। তবে বিষয়টি তিনি স্থানীয় প্রশাসনের উপর দায়ভার চাপিয়ে দিচ্ছেন।
আপনি একজনকে লিজ দিয়েছেন, যদি ব্যত্যয় ঘটে সরকার দেখবে, তাই না? সরকারি এজেন্সিগুলো আছে, তারা দেখবে। সরকার পারমিশন দিচ্ছে সাহেব, তারপরে ওসি সাহেবকে আইন শৃঙ্খলা বলা হয়েছে, তারপরে এরা মাছ ধরতে গেছে, সেখানে বাধা দিয়েছে। বাধা দেওয়াতে এলাকারও একটা বদনাম হলো এবং ওই যে একটা নর্মাল কাজে ব্যাঘাত সৃষ্টি করা হলো সরকারি কাজে। এখন ধরেন, আমি যদি বলি যে এই আইনের দৃষ্টিতে কোথায় বলা আছে যে মাছ ধরা যাবে না? না, সেটা তো আইনের দৃষ্টিতে জানা মতে এটা কোনো বেআইনি না। আমার জানা মতে ওই নাই, মানে এরকম কোনো বাধ্যবাধকতা নাই, বাধা নিষেধ নাই। আপনি ভালো করে খোঁজ নেন, লিজ যদি দেখেন, লিজ did দেখেন, তার কন্ট্রাক্ট দেখেন।
এখানে তো
সুতরাং আমি ওই যে যেটা বললেন যে এরকম আমাদের তো যে বলছে যাওয়ার জন্য, আমরা তো কোনো টাকা পয়সা দেই নাই বা চাইও না।
না, সে তো 28,000 টাকা করে 100 টিকিট বিক্রি করছে এবং 20-25টা টিকিট সে ফ্রি দিছে।
এটা আমার জানা নাই।
সেটা ডকুমেন্ট সহকারে আছে, মানি রিসিপ্ট সহকারে আছে। এখন সেই ক্ষেত্রে এটাকে আমরা কি বলবো?
সেটা আপনারা দেখেন, তো তলায় দেখেন, মানে আমার জানা নাই আর কি, যেটা বলছি।
এর আগে দিঘি লিজ নেওয়া ফয়সালের বিরুদ্ধে মানববন্ধন করেন এলাকাবাসী। তাদের অভিযোগ, দিঘিতে পানি বন্দি রাখায় মুক্তিযোদ্ধার কবরস্থান ও গণকবর ভেঙে যাচ্ছে। এতে করে পানি নিষ্কাশন ও ঘাটওয়ালের দাবি জানান তারা।
জগন্নাথ দিঘি শাহী জামে মসজিদের আমাদের পাশে যে ঐতিহ্যবাহী কবরস্থান, এখানে আমাদের বাবা, দাদা, নানা যা আছে সব মুরব্বী এখানে। আমাদের এখানে পানি জলাবদ্ধতার কারণে পাড় ভাঙি যাইতেছে।
বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে নারাজ স্থানীয় উপজেলা প্রশাসন।
দুই পক্ষের মধ্যে যদি মতবিরোধ থাকে, মত মিলে এসে তারপর কাজ করবেন, অথবা যেই পক্ষ রায় পাবেন ওই পক্ষ কাজ করবেন।
সম্প্রতি ২০২৪ সালের ৫ আগস্ট সরকার পরিবর্তের ফলে জগন্নাথ দিঘিটি অভিভাবক শূন্য হয়ে পড়ে। হামলা মামলার ভয়ে তৎকালীন জগন্নাথ দিঘি লিজ নেওয়া চৌদ্দগ্রাম উপজেলা আওয়ামী লীগের সদস্য মহিবুল আলম কানন এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার সুবাদে স্থানীয় কিছু প্রভাবশালী ও সাধারণ লোকজন দফায় দফায় জাল পেলে দিঘি থেকে মাছ লুটপাট করে নিয়ে যায়। এভাবে ২০২৫ সালের এপ্রিল মাস পর্যন্ত কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়াই যে যার মতো করে দিঘি থেকে মাছ ধরে, ফলে দিঘিটি মাছশূন্য হয়ে পড়ে। এই সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়লে খবর পেয়ে চৌদ্দগ্রাম থানা পুলিশের এসআই অভিজিতের নেতৃত্বে একদল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। দুই পক্ষের দ্বন্দ্বের জেরে জগন্নাথ দিঘিতে বড়শি প্রতিযোগিতা হয়নি বলে জানতে পেরেছি, তবে আইন শৃঙ্খলা বিঘ্ন হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি।
রায় পাবেন ওই পক্ষ কাজ করবেন।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ facebook+meghnatv.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।